প্রশ্ন, ওজু ছাড়া নামাজ পড়া যাবে কি না? এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, আর এর উত্তরও কুরআন ও হাদিসের আলোকেই দিতে হবে। চলো একদম পরিষ্কার করে সঠিক ইসলামিক জ্ঞান ও রেফারেন্স সহ উত্তর দেই। না, ওজু ছাড়া নামাজ আদায় করা একেবারেই জায়েজ নয়। নামাজের পূর্ব শর্ত হলো পবিত্রতা, আর এর মধ্যে ওজু অন্যতম একটি শর্ত। এ প্রসঙ্গে মহান রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হও তখন তোমাদের মুখমণ্ডল ও হাতের কনুই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসেহ করো এবং পা পর্যন্ত ধুয়ে নাও। সূরা আল মায়েদা, সূরা নং পাঁচ, আয়াত নং ছয়। অর্থাৎ নামাজের আগে অজু করা ফরজ, আল্লাহ নিজেই এই নির্দেশ দিয়েছেন। চলুন এবার দেখি হাদিস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই নামাজ কবুল হয় না পবিত্রতা অর্থাৎ ওজু ছাড়া। সহিহ মুসলিম তিনশো চব্বিশ। এর মানে হলো ওজু ছাড়া কেউ নামাজ পড়লে সেই নামাজ আল্লাহর দরবারে গৃহীত হবে না। কেউ যদি ভুলবশত ওজু ছাড়া নামাজ পড়ে ফেলে, তাহলে যখনই তার মনে হবে তৎক্ষণাৎ ওজু করে নামাজ পড়ে নেওয়াটা উত্তম। এটাই হলো সর্ব উৎকৃষ্ট কাজ। ভিডিওটি ভালো লাগলে আরও এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।